Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ রবিবার, canada য় ভারী তুষারপাতের দ্বিতীয় দিন। আজ বিকেল অবধি তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে, তাতেই প্রায় 40 সেন্টিমিটার অবধি বরফ জমবে। এই সপ্তাহটা ছিল আমাদের কাছে লং উইকেন্ড। শুক্রবারে পিএ ডে হওয়ার জন্য বাচ্চাদের স্কুল ছুটি ছিল, আর আগামীকাল হচ্ছে ফ্যামিলি ডে, তাই টানা 4 দিন ছুটি। প্রথমে আমাদের ইচ্ছা ছিল নায়াগ্রা ফলস দেখতে যাব। এই সময় নায়াগ্রা ফলসও অনেকটাই ফ্রিজ হয়ে যায়, তার উপর রেনবো লাইটিংয়ের এক অপূর্ব দৃশ্য লাগে। কিন্তু অনেক জায়গাতেই এত তুষারপাতের ফলে রাস্তাঘাট বন্ধ আছে, গাড়ি বা পাবলিক ট্রান্সপোর্টেও যেতে অনেকটা সময় লেগে যাচ্ছে, তাই বাচ্চা কাচ্চাদের নিয়ে যাওয়া মুশকিল, তার জন্য ক্যান্সেল করতে হলো। আগামীকাল এখানে ফ্যামিলি ডের ছুটি থাকলেও মন্ট্রিয়ালে যেহেতু সেটা আলাদা প্রভিন্সের অন্তর্গত, ফ্যামিলি ডের কোনো ছুটি নেই। তাই সৌমিকে আজকে বিকেলেই মন্ট্রিয়াল চলে যেতে হতো, কিন্তু ঘুম থেকে উঠেই দেখলো ওর ফ্লাইটটিও আজকে ক্যান্সেল হয়ে কালকে ভোরবেলায় রিশিডিউল হয়ে গেছে। ভালোই হলো, ভগবান যা করেন মঙ্গলের জন্য। যখন যাওয়া হলোই না, তাই ঠিক করলাম এই তুষারপাতের মধ্যেই কোথাও একটা বেরিয়ে আসবো, ফ্যামিলি ডেও পালন করা হবে। এমনিতেই নায়াগ্রা যাওয়া হয়নি বলে বাচ্চাগুলোর খুব মন খারাপ, তাই একটু বাইরে নিয়ে গেলে ওদেরও ভালো লাগবে। এখন তাড়াতাড়ি করে কিচেনে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। ফ্রিজে দেখলাম একটু ধোসা ব্যাটার আছে, India মার্কেট থেকে বেশ কিছুদিন আগেই কিনে এনেছিলাম, সেটাই আজকে বানিয়ে নিচ্ছি। একটু টক দই, নুন, পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিয়ে ধনেপাতা কুচি দিয়ে 10 মিনিট মতো ঢেকে রাখবো। এর সাথে খাওয়ার জন্য একটা টমেটোর চাটনি বানিয়ে নিচ্ছি। 2 চামচ রিফাইন অয়েলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, নুন আর গোটা জিরে ফোড়ন দিয়ে 2 মিনিট মতো হালকাভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করতে দিয়ে দেবো। এই যে এখানে ধোসা বানানোর তাওয়াটাও গরম হয়ে গেছে। এবার এখানে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এইদিকে চাটনি বানানোর পেস্টটাও বানিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণে চাট মশলা, বিট লবণ আর একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধোসার এই ব্যাটারটা দিয়ে আজকে একটু উত্থাপামের মতো করছি, তবে ওমেরটা পেঁয়াজ ছাড়া করছি। ও পেঁয়াজ দিয়ে খুব একটা খেতে ভালোবাসে না, আমাদেরগুলোতে আবার একটু পেঁয়াজ মিশিয়ে করব।
যাই, ওমকে আগে খাবারটা দিয়ে দিই। ওর আজকে আবার স্কেটিং ক্লাস আছে একটু পরেই। ক্লাস শুরু হওয়ার মোটামুটি 2 ঘন্টার আগেই হেভি খাবার খেয়ে নিতে হয়। আমাদের বাড়ির পাশেই যে ছোট্ট ক্যানেলটি আছে, যেখানকার আমাদের আশেপাশের রাস্তাঘাটে জল এসে জমে, এখানকার অবস্থা দেখুন পুরো জমে গেছে। আর অসংখ্য ডাক এখানে এসে নিজেদের মতো খেলা করছে। ওইদিকে সৌমিক ওমকে নিয়ে স্কেটিং ক্লাস চলে গেল, আর আমি আমার বান্ধবীর পরিবার মিলে বাসে করে এখন যাচ্ছি ছোলা বাটোরা খেতে। আমাদের বাড়ি থেকে মোটামুটি 45 মিনিট লাগে বাসে যেতে ওই নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্টটায়, তাই আমরা একটু আগেই চলে যাচ্ছি। ওমের ক্লাসের পাশেই রেস্টুরেন্টটি, তাই সৌমিকও ক্লাস শেষ হওয়ার পর ওমকে নিয়ে চলে আসবে ওখানে। দুবার ভারী তুষারপাতের পর বাড়ির সামনেগুলোর অবস্থা দেখুন, কি পরিমাণে বরফ জমে আছে। এত পরিমাণে বরফ কারুর পক্ষেই সম্ভব না পরিষ্কার করা, তাই ড্রাইভওয়েগুলো কোনো রকমে ক্লিন করে চারপাশে বরফগুলোকে জমিয়ে রাখা হয়। আর জানেন, হাইওয়ে বা মেন রোডের যে বরফগুলো, সেগুলো ট্রাকে করে নিয়ে গিয়ে ডাউনটাউনে নাকি একটি খালি জায়গা আছে, সেখানে জমানো হয়। সেই জায়গাটাও এখন নাকি বরফের পাহাড়ের মতো পরিণত হয়েছে। জানেন, কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম না আগামীকাল ফ্যামিলিদের ছুটি আছে, আসলে এই ছুটিটি গভর্নমেন্ট হলিডের মধ্যে পড়ে। আমরা যে অন্টারিও প্রভিন্সের মধ্যে থাকি, এই রকম গভর্নমেন্ট হলিডে বছরে প্রায় 8টা থাকে। এই দিনগুলোতে স্কুল, কলেজ, অফিস, ব্যাংকের পাশাপাশি দোকানপত্র সমস্ত বন্ধ থাকে। তবে যেগুলো এমার্জেন্সি সার্ভিস, যেমন hospital, nurse, doctor, police service, শ্রমিকের মতো পাওয়ার প্ল্যান্টেও যারা জব করেন তাদের অনেককেই যেতে হয়, তখন তাদেরকে এই দিনটার বদলে অন্য আরেকটি দিন ছুটি হিসেবে দিয়ে দেওয়া হয়। আবার কেউ যদি চান না আমি ছুটি নেব না, সেই ক্ষেত্রে তাকে সেই দিনটার জন্য ডাবল স্যালারি দেওয়া হয়। এখানে যারা গভর্নমেন্ট সেক্টরে জব করেন তাদের জন্মদিনেও শুনেছি একই রকম ব্যবস্থা। আবার জানেন, বেশ কিছু শপ যেমন টিম হর্টনস, AW, McDonald's এখানকার প্রসিদ্ধ দোকান, তারা জন্মদিনের দিন একটি করে মিল উপহার দেন জন্মদিনের উপহার হিসেবে। আজকে আমাদের ভাগ্যটাই খারাপ, যে রেস্টুরেন্টের উদ্দেশ্যে গেছিলাম সেটি স্নোস্টর্মের জন্য বন্ধ। কিন্তু আমরা আজকে বদ্ধপরিকর, উইকেন্ডের কোনো প্ল্যানই আমাদের কার্যকর হয়নি, তাই আজকে যে করেই হোক ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমাদের খেতেই হবে। তাই আমরা এখন এসেছি আমাদের বাড়ির থেকে প্রায় 3 কিলোমিটার দূরে ইয়র্কডেল বলে একটা মল আছে, এখানে খাবার খেতে। এখানে থার্ড ফ্লোরে একটা বড় ফুড কোর্ট আছে, যেখানে সমস্ত দেশের খাবারই পাওয়া যায়। সেখানেই একটা ইন্ডিয়ান কাউন্টারও আছে, সেখানেই খেতে যাব।
এই মলটা নাকি আমাদের বাড়ির কাছের সবথেকে বড় মল। এর আগে আমাদের আসা হয়নি, কিন্তু বাচ্চাগুলো এসেছিল সামার ক্যাম্পে মুভি দেখতে, তখন ওদের কাছেই শুনেছিলাম এই মলটার জনপ্রিয়তা। ভালোই হলো আজকে সময় করে আমরাও একটু ঘুরে নিলাম। তবে আজকে বরফে এদিক ওদিক হাঁটা চলা করতে গিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ঘড়িতেও এখন বাজছে প্রায় 3:30, তাই তাড়াহুড়ো করে আগে যাচ্ছি আমরা লাঞ্চ করতে। তারপর এই স্পোর্টসের দোকানটা দেখেও মনে পড়ল ওমের আইস স্কেটিংয়ের শুটা একবার শার্প করিয়ে নিতে হবে। এখানে শার্প করানোর জন্য আলাদা কোনো দোকান থাকে না, এই স্পোর্টসের দোকানগুলোতেই শার্প করানো হয়। এই যে আমরা এসে গেছি ফুড কোর্টে, ইন্ডিয়ান কাউন্টারে এখন এসেছি। এখানে ভেজ থেকে নন ভেজ সমস্ত আইটেমই পাওয়া যায়, সাথে স্ন্যাক্সের চাট, প্যাটিস, সিঙ্গারা, পাপড়ি চাট সব কিছু আছে। সাথে আবার আমাদের জনপ্রিয় গোলাপ জামুন, রসমালাই, পায়েস এইসবও রাখা আছে। ফুড কোর্টটা এতটাই বড়, পুরো থার্ড ফ্লোর মিলে পুরোটাই ফুড কোর্ট। যাই এবার কোথাও একটু বসে শান্তিতে খাওয়া দাওয়া করে নিই। আমাদের আজকে নেওয়া হয়েছে garlic naan, chicken butter masala, ওমের all time favourite ডাল মাখানি, আর একটু আফগানি পোলাও নিয়েছি, সাথে ম্যাঙ্গো লস্যি।
एक्टिविटीज सब बंद है अभी, सब इंडोर।
খেয়ে দেয়ে এখন যাচ্ছি সেই স্পোর্টসের দোকানটায়। কি বিশাল বিশাল স্নো জ্যাকেট রাখা আছে দেখুন। এই দোকানটায় বিশ্বের যে কোনো স্পোর্টসের জিনিসই পাওয়া যায় এ থেকে জেড পর্যন্ত। তাই বাইরেটা খুব সুন্দর বিভিন্ন স্পোর্টসের মডেলও রাখা হয়েছে। আইস স্কেটিংয়ের ডিপার্টমেন্টটা আছে ওপরের দিকে। আর এখানকার ইন্টেরিয়ার ডিজাইনটাও দেখুন কি অপূর্ব। এমন কোনো স্পোর্টস নেই এই দুনিয়ার যার মডেল নেই এখানে। এই যে এখানে আইস স্কেটিংয়ের শুগুলো কি সুন্দর শার্প করা হচ্ছে দেখুন। আর এই স্পোর্টসের দোকানে ঢুকেই আমরা যে যার আলাদা হয়ে পড়েছি। ওম এসে গেছে এইদিকে, সৌমিক গেছে ওর ফেভারিট সব জার্সি দেখতে। সৌমিক যেহেতু খেলাধুলা করতে খুবই ভালোবাসে, প্রচুর ওর স্পোর্টসের জার্সি আছে, তাতেও ওর শান্তি নেই, যেখানে যায় একটা করে জার্সি নিয়ে আসে। তবে এই দোকানটাই প্রচুর দাম। এই জার্সিগুলোই 40% অফ চলছে, লেখা আছে $250 দাম, তার উপরে আবার 15% ট্যাক্স নেবে। সৌমিক যেখানেই যাচ্ছে আমি ওর পেছন পেছন যাচ্ছি আর বলছি রেখে দাও দেখে, দেখার জন্যই জিনিসগুলো সুন্দর।
এখানে স্পোর্টসের জিনিসপত্রের সত্যিই প্রচুর দাম। ওম যে আইস স্কেটিং করে তার জন্য সিএ অ্যাপ্রুভ হেলমেট লাগে। আগের বছরের হেলমেটটা ওমের একটু টাইট হচ্ছিল, তাই কিছুদিন আগেই ওর জন্য আরেকটা হেলমেট কিনলাম। তার দাম পড়ল প্রায় 180 ক্যানাডিয়ান ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 11,000 টাকার মতন। যাই, অনেক জার্সি দেখা হয়ে গেছে, এবার সৌমিককে অন্যদিকে নিয়ে যাই। ওম আবার দেখছি এখানে সানগ্লাস চুজ করছে। দিক থেকে দেখে এসেছে পাপাকে বারণ করা হচ্ছে কিছু কিনতে, এত এক্সপেন্সিভ বলে, তাই এখানে এসে আগেও দেখেছে $40 চশমাগুলো পাওয়া যাচ্ছে, তাই ওর একটা সানগ্লাস লাগবে। বাড়িতে অলরেডি দুটো সানগ্লাস আছে, তবে ওর পাপার এরকম রেনবো কালারের সানগ্লাস আছে দেখে বেশ কিছুদিন ধরেই ও বলছিল আমারও এরকম একটা সানগ্লাস চাই। আগে ওমের এসব শখ না থাকলেও এখন দেখছি বড় হওয়ার সাথে সাথে ড্রেসিং সেন্সটা অনেকটাই বেড়ে যাচ্ছে। এখন বিকেল প্রায় 6:30 মতো বাজছে, বেলাটাও এখন অনেকটা বড় হয়ে গেছে। মোটামুটি 7:45টার আগে এখন আর সন্ধে হচ্ছে না। এখন আবার স্নোস্টর্ম শুরু হয়েছে বেশ জোরে। এত হাওয়া দিচ্ছে যে ঠান্ডায় আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। 6 মিনিট পরেই বাস আসার কথা, আর এর মধ্যেই দেখুন সামনে যিনি দাঁড়িয়ে আছেন তার কালো চুলগুলো কীরকম সাদা হয়ে যাচ্ছে। আমরা ঠান্ডায় কাঁপলেও যারা ক্যানাডিয়ান, এখানেই জন্ম, তাদের চট করে খুব একটা ঠান্ডা লাগে না, তাই তারা বিনা টুপিতেই বাইরে বেরিয়ে চলে আসে অনায়াসে। আজ পরের দিন সকাল, আমাদের অ্যাপার্টমেন্টে ঢোকার এন্ট্রান্স গেটের ওপর কী পরিমাণে বরফ জমেছে দেখুন। আজ ভোর 5টায় সৌমিকও বেরিয়ে গেছে মন্ট্রিয়াল যাওয়ার জন্য। 7:30টায় ওর ফ্লাইট ছিল টরেন্টো এয়ারপোর্ট থেকে। মোটামুটি 1 ঘন্টা 10 মিনিট মতো সচরাচর টাইম লাগে মন্ট্রিয়াল পৌঁছাতে, কিন্তু এখন প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, না ও ফোন করছে না আমি ফোন করলে ওকে পাচ্ছি। সুইচ অফই বলে যাচ্ছে। হঠাৎ নোটিফিকেশানে পেলাম ডেল্টা এয়ারলাইন্সের একটি ফ্লাইট নাকি আইসি রানওয়েতে টরেন্টো এয়ারপোর্টে ল্যান্ড করার সময় পুরো উল্টে গেছে। একজন বাচ্চা সহ দুজনকে তখনই এয়ারলিফটে করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, আর বাকি প্রায় 80 জনকে ফ্লাইট থেকে তৎক্ষণাৎ বার করে নিয়ে হয়েছে। সবাই তারা সুস্থ আছেন। এই খবরটা দেখার পর থেকে আরোই অস্থির হয়ে পড়েছিলাম, শুধু ভগবানকে ডেকে গেছি যে তুমিই একমাত্র ভরসা। যাই হোক, কিছুক্ষণ পর সৌমিক ফোন করে জানাই ও ভালোভাবে পৌঁছে গেছে। মন্ট্রিয়ালেও খারাপ ওয়েদারের জন্য ফ্লাইট ল্যান্ড করতে একটু লেটই হয়ে গেছে। এইসবের মধ্যে আজকে আমার আর ব্রেকফাস্ট করাই হয়নি, তাই তাড়াতাড়ি লাঞ্চটা সেরে ফেলছি। চলুন আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.